সমকোণী ত্রিভুজ হচ্ছে এরকম, জানোই, এটা লম্ব হবে, এটা ভূমি মনে করি আমরা, এটা হচ্ছে অতিভুজ। এই বাহু তিনটির একটা সম্পর্ক আছে, সেটা কি? যে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আমরা এটা দিয়ে দুইটা বাহুর মান জানা থাকলে একটা বের করা যাবে, তাই না? মনে করো এটা 4, এটা 3, এটা কত বের করা যাবে না? যে এসি স্কয়ার সমান সমান হচ্ছে AB square plus BC square. তাহলে এবি হচ্ছে 4 স্কয়ার, 3 স্কয়ার, 16 প্লাস 9 25, এসি হচ্ছে তাহলে 5। 13 মিটার লম্বা একটা তাল গাছ, এটা কিছু উপরে দুমড়ে গিয়ে গোড়া থেকে 5 মিটার দূরে মাটি স্পর্শ করেছে। কত উপরে দুমড়ে ছিল, মানে এটুক কত? দেখো, এটা তো একটা সমকোণী ত্রিভুজ হলো না, এটা অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব। আমরা ধরলাম এটুক এক্স, তাহলে এটুক কত হবে? সবটা 13 ছিল, 13 থেকে এক্স বাদ দাও, 13 মাইনাস এক্স এটা, আর এটা তো 5। তাহলে প্রশ্ন অনুসারে লেখাই যায়, মানে সমকোণী ত্রিভুজের বাহুর সম্পর্ক অনুযায়ী, অর্থাৎ পিথাগোরাসের সূত্র অনুযায়ী কী হবে? এটা স্কোয়ার সমান সমান এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার, অর্থাৎ 13 মাইনাস এক্স হোল স্কোয়ার সমান সমান এক্স স্কোয়ার প্লাস 5 স্কোয়ার। এটাকে এখন তোমাকে সমাধান করতে হবে বা দিয়ে। এটা কী হবে? স্কোয়ার মানে কি? একবারে করবো কি? 13 স্কোয়ার মানে 169 মাইনাস 2 এবি, তাহলে 2 13 এক্স, 26 এক্স প্লাস এক্স স্কোয়ার, সূত্র করে দিলাম, সমান সমান এক্স স্কোয়ার প্লাস 25, এক্স সমান সমান 6। তাহলে বেরোলো এটা এক্স, তাহলে বলতে হবে যে 6 মিটার উপরে মচকে ছিল। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটি হচ্ছে 12 সেমি 5 সেমি। সমকোণী বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব কত? ছবিটা আঁকলাম, বলছে সমকোণ সংলগ্ন মানে এই দুইটা, ধরো এটা 5 সেমি, এটা হচ্ছে 12 সেমি, এটা হচ্ছে সমকোণ। এখান থেকে এর উপর লম্ব দৈর্ঘ্য কত, মানে এটুক কত, একটু এইচ ধরলে এইচটা কত হবে। এখানে প্রথমে তাহলে আমরা এসির মানটা বের করব, কেন করবো পরে বুঝতে পারবে। তাহলে আমরা এখানে বলতে পারি যে এসি স্কোয়ার সমান সমান, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান সমান কী হবে? 12 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার, 13 সেমি।
আচ্ছা, এইবার দেখো এখানে ক্ষেত্রফল দুইভাবে বের করা যাবে। যদি এটাকে ভূমি মনে করো, এটা উচ্চতা, তো ভূমি হাফ ইন্টু ভূমি উচ্চতা। আবার এটাকে ভূমি মনে করো, এটা উচ্চতা, তখনও ক্ষেত্রফল হবে 13 ইন্টু হাফ ইন্টু 13 ইন্টু এইচ। দুইভাবে সমান হবে। ওই প্রশ্ন অনুসারে করে আমি এইচটা বের করতে পারবো। একটু লেখাটা লিখবে যে ধরি সমকোণী বিন্দু থেকে অতিভুজ লম্ব দৈর্ঘ্য এইচ। এই যে প্রশ্ন অনুসারে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, যখন এটাকে ভূমি মনে করলাম সমান সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, যখন এটাকে ভূমি মনে করলাম, তো এটা যদি সমাধান করো এইচটা চলে আসবে কিনা? এটা ভাগ করো, 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তাহলে আমি নিচে একটু নিতে বলছে পাঁচের পরে সংখ্যাটা যেহেতু 3, পাঁচের কম, তাহলে এটা বাড়বে না, মানে এটা পাঁচই থাকবে। উত্তরটা হবে 4.615। একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে 12 √2 সেমি, ত্রিভুজটির পরিসীমা কত? সমকোণী সমদ্বিবাহু, তার মানে এই লম্ব আর ভূমিটা সমান। আচ্ছা, এটা কত আছে? 12 √2। ধরে নিচ্ছি এই দুটো এক্স এক্স, একটু লিখে নেবে যে ধরি সমান বাহু দুটির দৈর্ঘ্য এক্স। তাহলে এখানে প্রশ্ন অনুসারে কি হবে? নিশ্চয়ই লম্ব স্কোয়ার বা ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। এটাকে সমাধান করো, 12 12 144, √2 √2 গুণ করে 2 হয়, 2 2 কাটো। এটা যদি 12 হয়, এটাও 12, ত্রিভুজটির ক্ষেত্রে কী হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বর্গ। শর্টের মধ্যে থাকবে, বলা থাকবে এটা এ, এটা এ, ত্রিভুজটির পরিসীমা কত? তো এটা কি হবে? অতিভুজ কি হবে? লম্ব রুট লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে কি হয়? √2 square √2 a। তো এই তিন যোগ করলে পরিসীমা হয়ে যাবে, পরিসীমা a plus a plus √2 a, 2a plus √2 a, a common নিয়ে নাও, 2 প্লাস, হয়তো বলছে এটা এক্স, এটা এক্স প্লাস 1, এটা এক্স প্লাস 2, তাহলে এক্স কত? তখন নিশ্চয়ই সূত্রটা করতে, তারপর সমাধান করলে হয়ে যাবে। ঠিক আছে, এই ধরনের আরও যেগুলো আছে চেষ্টা করো।